আমি রাত্রে কি খাই জানো? পিসা খাই। কি? পিজা, পিজা খাই রাত্রে। হুম, আমি পিজা খেয়ে থাকি। দেখো পিজা, পিজাটা কই গেল রে জাউরা এখান।
জাউরায় দেখছো পিজাটা সরাই লাইছে। এখন আমি কি খাবো? তাই এখন আমি সিঙ্গারা, পুরি আর সমোসা খাবো। এইটা দিয়ে আজকে আমি ডিনার সেরে নিব। ওয়াও, সমোসা কিন্তু অনেক মজা। আর এক একটা সমোসার দাম দশ টাকা, এক একটা সিঙ্গারার দাম দশ টাকা, এক একটা পুরির দাম দশ টাকা। এখানে কত্তাগুলো আছে, তাহলে ধরো আমি কত বড় লোক, আমি অনেক বড় লোক। আমি ডিনারে পিৎজা খাই, সিঙ্গারা খাই, পুরি খাই, সমোসা খাই। এই ছিল আমার ভিডিও, কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আর কে কে পিৎজা খাইতে চাও চলে আসো আমার বাসায়।